ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি ভাই?
এই তো ভাই ভালো আছি। ভাই আপনারা কি কি বিক্রি করেন?
ভাই আমরা তো এখন কাজ করতেছি বেশিরভাগ উলানজির প্রোডাক্ট নিয়ে, উলানজি জেমারি, এটা দুটা খুব আমাদের হলো আপনার গেজেট আইটেম, মাইক্রোফোন, মোবাইলের স্ট্যান্ড, তারপরে মোবাইলের লেন্স, লাইট, এগুলো নিয়ে মূলত আমরা কাজ করতেছি।
আচ্ছা, কি কি প্রোডাক্ট আপনাদের?
বিয়ার বক্স, এগুলো নিয়ে কাজ করতেছি।
জি ভাই, আমাদেরকে যদি একটু দেখাতেন।
আমি আপনাকে উলানজির প্রোডাক্টগুলো দেখাচ্ছি প্রথমত।
জি জি ভাই, আপনারা তো ওই আপনারা ডিলার তাই না? উলানজির ডিলার,
আমি উলানজির বাংলাদেশের অথরাইজ ডিলার।
বাংলাদেশে অথরাইজ ডিলার। আচ্ছা, তারপরে ভাই?
হ্যাঁ, এই উলানজির একটা মাল যেবার, এটা খুবই পপুলার মাল, এটা আপনার খুবই চলে।
জি জি।
এই মালটা আমরা পাইকারি, এটা আমরা ওয়ারেন্টি স্টিকার থাকবে এখানে 6 মাসের, ঠিক আছে?
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা 2300 টাকা পাইকারি।
2300 টাকা। তারপরে ভাই?
তারপর আছে আমাদের উলানজির আরেকটা মাল, উলানজির আরেকটা মাল, এটা B6 iPhone type C একসাথে ইউজ করা যাবে, ঠিক আছে?
আচ্ছা, তারপরে এটার দাম কত ভাই?
এটা হলো 2550।
2550। তারপরে ভাই?
তারপর আছে আমাদের উলানজির এই যে আরেকটা মাল WM10, এটা সিঙ্গেল মাল, এটা হলো 1050।
আচ্ছা, 1050।
হ্যাঁ, তার উলানজি আরেকটা মাইক্রোফোন আছে আমাদের এখানে M18, এটা বলবো 7500।
তারপরে? 7500। তারপরে ভাই?
এরপর আমাদের উলানজি মাইক্রোফোন, আমাদের উলানজির টাইফয়েড আসেন আপনি, টাইফয়েড সেলফি টাইফয়েড MA09, এটা পাইকারি হলো 1700।
জি জি, 1700। তারপরে ভাই?
তারপর আসতে পারেন আপনি এই যে আরেকটা মাইক্রোফোন টাইফয়েড আছে উলানজির MT78, ওটা প্রাইস পড়বে আপনার 1900 টাকা।
জি, 1900 টাকা।
এরপর উলানজি আরেকটা টাইফয়েড আছে MT44, সবচেয়ে বেশি চলে মালটা MT44, এটা পড়বে আপনার 1400 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা, তারপরে?
এরপর আরেকটা মাল আছে উলানজির MT79, এটা পড়বে 1600 টাকা।
1600 টাকা।
আরেকটা আছে যেদিকে দেখেন MT11, ওই যে কালো বক্সের, হ্যাঁ, এটা পড়বে আপনার 950 টাকা।
জি জি জি, 950 টাকা। তারপরে ভাই এই যে ভাই আপনাদের কাছে এই যে মোবাইলে স্ট্যান্ডগুলো দেখতেছি, এইগুলা কেমন?
আর উলানজির আমাদের এই উলানজির সাথে এই যে আপনার লাইট আছে, এটা হলো 8 জিবি ছাড়া, এটা 1100 টাকা, এটা 8 জিবি এটা 1400।
জি আচ্ছা ভাই, এই যে এই মোবাইল স্ট্যান্ডগুলো কত ভাই?
এগুলো হলো আপনার এগুলো একটা ব্যান্ড, নিপ্পু ব্যান্ড, ঠিক আছে?
জি জি,
যে নিপ্পু, এটা হলো আপনার 360 ডিগ্রি, এটা হলো 850 টাকা, হ্যাঁ, স্টিলের।
850 টাকা স্টিলের।
এটা হলো নন ব্যান্ড, এটা হলো 450, ঠিক আছে?
আচ্ছা, 450। তারপরে?
এই মালটা 650।
650। তারপরে ভাই?
এর বড় আছে আপনার
ভাই অন্যান্য ব্র্যান্ডেরও তো আপনাদের কাছে মাল আছে।
নিপ্পুর, এটা বড় ল্যাপটপের
আচ্ছা আচ্ছা,
1150।
জি
এই মালটা আছে, এই মালটার দাম হলো আপনার 1150।
আচ্ছা,
তারপর আপনার বিয়ার বক্স আছে আমাদের কাছে।
জি,
বিয়ার বক্স এই মালটার দাম আছে 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, তারপর যদি এই যে হেডফোন, এই মালটার দাম হলো আপনার 1300 টাকা।
তারপরে 1300 টাকা। ভাই এটা কানেকশন দিতে হয় কীভাবে?
ওগুলো হেডফোন জ্যাক আছে।
হেডফোন জ্যাক দিয়ে, মানে ভীষণ মতন মানে মোবাইল সিনারি দেখা যাবে, তাই তো?
হ্যাঁ, এরপরে হেডফোন ছাড়া এটা আছে আপনার 700 টাকা।
700 টাকা। তারপরে
তারপর হেডফোন ছাড়া আপনার ওই যে উপরে একটা মাল দেখছেন, ওটা হলো 650 টাকা।
জি 650 টাকা। তারপরে
এই যে উপরে আরেকটা মাল আছে 520 টাকা।
520 টাকা।
এটা বিয়ার বক্স।
আচ্ছা ভাই, এইদিকে এইগুলো যদি ধারণা দিতেন।
এগুলো আপনার চাইনিজ মাল, এগুলো আপনার K35, এটা 400 টাকা ডাবলটা, সিঙ্গেলটা 300 টাকা।
400 টাকা। তারপরে আচ্ছা, তারপরে
এটা সেলফি স্টিক 170 টাকা, 210 টাকা। বয়া এটা অরিজিনাল না, এটা কপি প্রোডাক্ট, ঠিক আছে, এটা 280 টাকা।
আচ্ছা 280 টাকা। তারপরে
পোলাকমা সেলফি স্ট্যান্ড 470 টাকা।
470 টাকা। এই জিমি ব্র্যান্ডের এটা কত ভাই?
জিমেরি অনেকগুলো মডেল আছে আমাদের কাছে। জিমেরি এটা হলো 219 হলো 660, এটা হলো 600, 229।
600।
হ্যাঁ, তারপরে জিমেরি আছে আপনার M2 39, এই মালটা হলো আপনার 850 টাকা।
তারপরে 850 টাকা। তারপরে
তারপর আপনার জিমেরির ওদিকে কিছু ব্র্যান্ড আছে 2264, 2600, 2270, 2400।
আচ্ছা, তো ভাই আপনাদের কাছে যদি কেউ মাল নিতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আমাদের কার্ড আমাদের সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই আপনি যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের সিঙ্গেল ফিজের জন্য দোকানে আসবেন না, কেউ যোগাযোগ করবেন না, আমরা সিঙ্গেল ফিজ বিক্রি করি না, সম্পূর্ণ পাইকারি,
যোগাযোগ করবে। ও আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই।
সম্পূর্ণ পাইকারি, খুচরার জন্য কেউ না। সেটা বয়ের একটা মাল আছে, এটা বিক্রি করতে পারেন, বয়া মিনি, এই মালটা আপনার 2250 টাকা।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই। আপনাদের শপের নাম, লোকেশন?
আমাদের শপের নাম হলো সুপার টেলিকম, সুন্দরবন স্কয়ার মার্কেট, গুলিস্তান, দোকান নম্বর 177, দ্বিতীয় তলা।